বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তিন জায়গায় কখনো থুতু ফেলা উচিত নয়। তিন জায়গায় কখনো থুতু ফেলবেন না, তাহলে কখনো কঠিন বিপদে পড়তে পারেন। হাদিসে বলা হয়েছে, যারা তিন জায়গায় থুতু ফেলবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই থুতু তার কপালে দিয়ে সবার সামনে দাঁড় করাবেন। এটা মুসলিম হিসেবে আমাদের স্মরণ রাখা উচিত। যারা এই তিন দিকে থুতু ফেলবে তাদের উপর রহমতের ফেরেশতা এবং আল্লাহর লানত রয়েছে। টয়লেটের প্যানের ভেতরে থুতু ফেলা উচিত নয়। আমরা যে মুখ দিয়ে খাবার খাই, আবার সেই মুখ দিয়েই মলত্যাগের জায়গায় থুতু ফেলা, এটা আদবের খেলাফ। দুই হচ্ছে পশ্চিম দিকে বা কেবলার দিকে থুতু ফেলা উচিত নয়। আমরা অনেক সময় সামনের দিকে থুতু ফেলি, এটা একদমই করা উচিত নয়, কারণ সামনের দিকে আমাদের কেবলা থাকে, সেখানে সেদিকে থুতু ফেললে পারে কিয়ামতের দিন সবার সামনে আল্লাহ তাআলা সেই থুতু আমাদের কপালে দিয়ে ওঠাবেন। তিন হচ্ছে মসজিদে থুতু ফেলা উচিত নয়। মসজিদ একটি পবিত্র জায়গা, কেউ মনের ভুলেও সেখানে থুতু ফেলবে না।